মিষ্টি আলু খেতে কার না ভালো লাগে? আমার তো মিষ্টি আলু খেতে খুব ভালো লাগে। আর এই মিষ্টি আলুগুলো একটু লাল লাল, এই মিষ্টি আলুগুলো সিদ্ধ করে হালকা একটু লবণ দিয়ে সিদ্ধ করে তারপরে খেলে আমার কাছে খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি।
আমি লাকি, আজকেও আপনাদের মাঝে আরো একটি ভ্লগ নিয়ে। তো কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কাছে এবং দূরে যেখান থেকেই আমার এই ভিডিও সবাই দেখতেছেন, আশা করতেছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি লাকি ব্লগটি শুরু করলাম। আর আজকেও আমি প্রতিদিনের মতো বিকেলবেলা থেকে শুরু করলাম। আর আমি এখন এই যে মিষ্টি আলুগুলো একটু সিদ্ধ করব আর সন্ধ্যায় খাওয়ার জন্য। আর আপনাদের ভাইয়া মিষ্টি আলুগুলো নিয়ে আসছিল গতকাল রাতে আসার সময়। তো এই যে আমি মিষ্টি আলুগুলো এখন ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ এগুলোর সাথে অনেক বালি থাকে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে আমি এগুলোকে একটু সিদ্ধ করে নিব। আর ভিডিওতে কি থাকছে আপনারা তো দেখতেই পাবেন, লাস্ট পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ, শুরুতেই সবাইকে একটা কথা বলতে চাচ্ছি, আমার চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যদি আমার ভিডিও আপনাদের কাছে খুব বেশি ভালো লেগে যায় তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার আপনাদের একটি লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। প্লিজ আমার বন্ধুরা, আপুরা, ভাইয়ারা, আপনারা সবাই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে তারপরে কন্টিনিউ করবেন। আর আমি গত দুই দিন কোনো আপুদের কমেন্ট পড়তে পারি নাই। আমার এত ভালোবাসার আপুরা, আমার এত প্রিয় প্রিয় বন্ধুরা, আপুরা, আমি আপনাদের কাছে খুবই দুঃখিত। আর আপনাদের কমেন্ট পড়তে আমারও খুব ভালো লাগে। আমি সব সময় আপনাদের কমেন্ট পড়ি, সব সময় পড়ি। তো আমি ভিডিওতে না বলে শোনালেও এমনিতে আমি সব সময় পড়ি। তো এই তো আমি এখন আপুদেরও সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়বো। আসলে কমেন্টগুলো পড়বো বলতে তো সবার কমেন্ট পড়ে শোনানো সম্ভব না। তো আমি সবার নামগুলো বলবো যারা যারা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করেছেন।
আশা করতেছি সবাই সাথেই থাকবেন পুরো ভিডিওটি জুড়ে। তো আমি প্রথমেই পড়ে নিচ্ছি মুর্শিদা সুলতানা স্বপ্না ব্লগ থেকে আমার আপু কমেন্ট করেছেন। মুর্শিদা আপু আপনাকে অনেক ধন্যবাদ। তারপরে লামিয়া আপু আমাকে ভালোবাসা শুভেচ্ছা জানিয়েছেন, আপু আপনাকে অনেক ধন্যবাদ। তারপরে হলো S K Shamsur, B D vlogger Suraiya, Jitu ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ। মুবাশশিরা রেসিপি থেকে আপু অনেক ধন্যবাদ। এমডি জুবাইয়ের থেকে সুরাইয়া আপু, সুরাইয়া আপু আপনাকে অনেক ধন্যবাদ। তারপর হলো আর এস সাবিনা ভ্লগস, তারপর হলো S K Hatun vlogs, P I B vlog, তারপর হলো Tasmi vlog, Lucky lifestyle, village vlogger Luna, Bangladeshi mom Mim, Tanumanu vlog and cook, Jafar and Lina vlog, Sadharan family vlog, Ranna Shikhi, Ramkanya kitchen, Sayan mom world, simple village life, Badhon story, S K studio, Sultana's blogs, homemaker Munna, Shubho Rahman. Shubho Rahman ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাইয়া। ব্লগার সুজুকা, সুজুকা আপু, আমি প্রত্যেকটা ভিডিওতে আপনার কমেন্ট দেখি, পড়ি এবং বলি, কিন্তু আপনি শুধু শুধু রাগ করবেন না আপু। S Mukta's lifestyle blog, Mukta আপু আমাকে কমেন্ট করেছেন যে আপু স্প্যাম কমেন্ট কখনোই বন্ধ হবে না। সেটাই দেখতেছি আপু, এত করে বলি তারপরেও সবাই স্প্যাম কমেন্টই করে। তো মুক্তা আপু কিছু করার নাই, আমার বলার যেটা দরকার আমি বলতেছি। যদি আমার সুন্দর সুন্দর আপুরা ভাইয়ারা যদি শুনে বুঝতে পারে তো তাহলে তো ভালোই। আর আমি কখনোই জেনে শুনে আমার সমস্যা হোক সেটা চাইবো না, তো সেজন্যই সবাইকে বারবার বলি যে আপনারা এইভাবে কমেন্ট করবেন না। লাইক দিয়েছি বা আমি পাঁচ নাম্বার লাইক ফুল ওয়াচ করেছি এসব লিখবেন না পুরা, আমার লক্ষ্মী সোনা পুরা, আপনারা আমাকে প্লিজ দয়া করে এগুলো লিখবেন না, কারণ আমার চ্যানেলটা একদমই নতুন। তো বারবার যদি এরকম স্প্যাম কমেন্ট আসতে থাকে তাহলে কি আর আমি আপনাদের মাঝে সবসময় থাকতে পারবো বলেন? তো সেজন্য আপনাদের সবার কাছে রিকোয়েস্ট রইল, আপনারা কেউ স্প্যাম কমেন্ট করবেন না পুরা। আপনারা কি ভাবেন যে লাইকের কথা না বললে আমি বিশ্বাস করব না? আমি সবার প্রতি বিশ্বাস আছে। আমি আপনারা আমাকে যেভাবেই কমেন্ট করেন না কেন আমি বুঝে নিব যে আপনারা আমাকে লাইক দিয়েছেন। যদি আপনারা না দিয়ে থাকেন সেটা আল্লাহর কাছে তোলা রইল, আল্লাহই বাকিটা দেখে নেবেন, বুঝে নেবেন। আর তো আমি আমার যে সকল ভাইয়ারা আপুরা যাদের ব্লগ চ্যানেল আছে তো সবার চ্যানেলেই আমি যাই, গিয়ে প্রথমে একটা লাইক দিয়ে তারপরে কমেন্ট করি। যদি সময় থাকে বড় কমেন্ট করি, না হলে ছোট করে কমেন্ট করি। তো আপুরা আপনারা সবাই আমার উপর বিশ্বাস রাখবেন, আপনাদের সবার প্রতিও আমার অনেক অনেক বিশ্বাস আছে। আর হলো আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন যাতে অন্য কারো কাছেও আমার ভিডিওটি পৌঁছে যেতে সাহায্য হয়। আর হলো আপনারা যারা আমার অনেক দর্শক আছেন যে যাদের কোনো চ্যানেল নেই, কিন্তু তারপরও তারা আমাকে প্রতিনিয়ত খুব সাহায্য করেন এবং সবসময় আমার পাশে থাকেন, আমাকে কমেন্ট করেন, লাইক দেন। তো আমি অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। যেমন লামি আপু, জিটু ভাইয়া, তারপরে হলো জুবাইয়ের আইডি থেকে যে সুরাইয়া আপু, তারপরে আরও আছেন অনেকে, সাথী আপু, আরও অনেকে আছেন। তো আমি সাধারণ দর্শক যারা তাদের কমেন্টগুলো দেখে যে আমি সাথে সাথে রিপ্লাই করি, বা যেই কমেন্ট করুক না কেন সাথে সাথে রিপ্লাই করি। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আসলে আমি যখন ইউটিউবে প্রথম আসি তখন আমার মানে খুব ভয় কাজ করতো যে আসলে আমি পারবো কি না, বা আমার ভিডিও সবার কাছে পছন্দ হয় কি না। তো আমি এখন সবার কমেন্ট দেখে দেখে আমার এখন এত পরিমাণ সাহস হয়ে গেছে বা একটা ভালো লাগা কাজ করে যে না আমি পারবো, এরকম একটা ফিল আমার কাছে হয়। তো আপনারা সবাই এভাবেই সবসময় আমার সাথে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, এটাই আপনাদের কাছে বলার ছিল। আর এই যে আমার মেয়ে কোচিং থেকে চলে আসছে, আর আসার সময় তার একজন ফ্রেন্ড নিয়ে আসছে, তো তার সাথে বসে খেলা করতেছে। তো আমি আবার তাদেরকে একটু দুধ গরম করে দিলাম যে তোমরা খাও, আর এদিকে আমিও একটু খেয়ে নিচ্ছিলাম, কারণ আমার কীরকম যেন হাত পা খুবই প্রচুর পরিমাণে ব্যথা করে, খুব খারাপ লাগতেছে, তো সেজন্য আমিও খেয়ে নিয়েছিলাম। আর আমি কিন্তু দুধ সব সময় খাই না, কারণ আমি দুধ এরকম শুধু দুধ খাইতে পারি না, আমার সমস্যা হয়, কীরকম যেন মনে হয় যে একদম পেট ফুলে থাকে, এরকম একটা ফিল হয়। কিন্তু আমি দুধ ভাত খুব পছন্দ করি, কলা দিয়ে আমার কাছে দুধ ভাত খেতে খুব ভালো লাগে। আপনারা কারা কারা পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর এই তো কালকে যেহেতু শুক্রবার, আমি এটা রাতে রান্না করতেছিলাম, বৃহস্পতিবার দিন রাতের রান্না রান্না করে রাখতেছি। তো যেহেতু শুক্রবার দিন আমাদের বাসায় গ্যাস থাকে না, তো আমি রাতেই রান্নাটা করে রাখতেছি। আর আমি এই যে এখানে চিকেন রান্না করব, মেয়ে বলতেছিল যে মাম্মি চিকেন রান্না করো, তো সেজন্য এখন চিকেন রান্না করব। সেজন্য আমি এখানে এই যে মশলাগুলো সব আগে ভালো করে কষায় নিচ্ছি। আর ব্রয়লার মুরগিটা রান্না করলে আমার কাছে একটু পেঁয়াজটা লাল লাল করে ভেজে দিলেই ভালো লাগে, সেজন্য আমি এই যে ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে মশলাগুলো সব দিয়ে এখন কষায় নিতেছি। আর হলো এতক্ষণও যারা আমার ভিডিওতে একটি লাইক দেন নাই, এখন একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, একটুখানি হলেও আমার ব্লগ আপনাদের কাছে ভালো লেগেছে, একটুখানি হলেও যদি আপনাদের মনে জায়গা করতে পারি, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করার পরে বেল আইকনে ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, আপনি সময় সুযোগ করে পরেও আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর আমার ব্লগ আপনাদের কাছে কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার কথার মাঝে, ভিডিওর মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও আমাকে কমেন্ট করে বলতে পারেন, কোনো সমস্যা নাই। আপনারা আমার বন্ধু, তো প্রিয় মানুষ, তো আপনারা আমাকে আমার ভুলগুলো ধরিয়ে দিলেই আমি সঠিক পথে চলতে পারবো ইনশাল্লাহ। আপনারা সবাই আমাকে কমেন্ট করে জানাবেন, কোনো সমস্যা নেই। আমা আমি কিচ্ছু মনে করব না যে আল্লাহ উনি আমাকে এটা ভুল বলেছেন। হ্যাঁ, আমি ভুল হইতেই পারি, আমি মানুষ, মানুষ মাত্রই ভুল, মানুষের ভুল হবেই। তো সেজন্য আমি কোনো কিছু মনে করব না, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, অবশ্যই জানাতে ভুলবেন না আমার ব্লগ আপনাদের কাছে কেমন লাগে। আর আমার ব্লগ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই যে আমি বাড়ি থেকে আসার সময় রস নিয়ে আসছিলাম, তো দুই লিটারটা খাওয়া শেষ, আর এখন এই যে আরও দুই লিটারের বোতলটা রয়ে গিয়েছিল। তো আপনাদের ভাইয়া বলেছিল যে একটু জাল করে একদম লাল লাল করে দিতে, তো আমি সেজন্য আজকে নামায় নিলাম। আর এই যে আমি এখন এটাকে জাল করে একটু গুড়ের মতো করে নিব, মানে রসটাই থাকবে, একটু লাল লাল করে নিব, তার না কীভাবে খেতে ভালো লাগে সেজন্য আমি যে করে নিচ্ছি।
এক চুলায়।
এই যে রসটা জাল করতেছি, অন্য চুলায় এই যে আমার রান্নাটা হয়ে গেছে, আর অন্য চুলায় আমি আবার ওই যে রসটা দিয়ে দিলাম, সেটা ভালো করে গরম হবে। আর আজকে একটা রান্নাই করলাম, আর বেশি কিছু রান্না করব না, কারণ আপনাদের ভাইয়ার ছুটি নেই, ওনার অফিস খোলা, তো মা আমি থাকবো শুধু বাসায়, সেজন্য অল্প করে একটু রান্না করলাম। এই যে আমার রসটা জাল করা হয়ে গেছে এখন, যে খুব সুন্দর একটা কালার চলে আসছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো সময়। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আমি লাকি আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।